হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল লাভলি রেসুতে। আজ আমরা কথা বলবো এমন কিছু সাইকোলজিক্যাল ট্রিক নিয়ে যা শুধু প্রেম নয়, সম্পর্কের গভীরতা, যোগাযোগ ও আকর্ষণ সব কিছু বদলে দিতে পারে। তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি বুঝে যাবে কীভাবে মেয়েরা চিন্তা করে, তাদের আবেগ কেমন কাজ করে, আর কীভাবে তোমার আচরণ দিয়ে তুমি ওর মনে স্থায়ী জায়গা করতে পারবে। নাম্বার এক, মনোযোগের জাদু। মেয়েরা সেই ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের মনোযোগ দিয়ে শোনে, কিন্তু অতিরিক্ত আগ্রহ দেখায় না। তুমি হয়তো দেখেছো কোনো ছেলেটা মেয়েটাকে সবসময় টেক্সট করে, ফোন করে, খোঁজ নেয়, কিন্তু মেয়েটা ঠিক সেভাবে রেসপন্স দেয় না। কেন জানো? কারণ অতিরিক্ত মনোযোগ মানে তুমি সহজে পাওয়া যায়, আর মানুষ কখনোই সহজে পাওয়া জিনিসকে তেমন মূল্য দেয় না। একজন ছেলের গল্প বলি, নাম ধরা যাক রাফি। রাফি প্রতিদিন তার সহপাঠী মেয়েটাকে গুড মর্নিং, গুড নাইট পাঠায়। একদিন সে ঠিক করলো একটু দূরত্ব রাখবে। ফলাফল দুই থেকে তিন দিনের মধ্যে সে মেয়েটাই জানতে চাইলো, তুমি রেগে আছো নাকি? এই পরিবর্তনই বলে দেয় মনোযোগের ভারসাম্য কতটা গুরুত্বপূর্ণ। মানুষ সবসময় এমন কিছুর দিকে আকৃষ্ট হয় যা সে পুরোপুরি বুঝতে পারে না বা পায় না সহজে। এই কৌতূহলই মেয়েদের মনে আগ্রহ তৈরি করে। প্রতিবার মেসেজে রিপ্লাই দিতে তাড়াহুড়ো করো না, মাঝে মাঝে ইনস্টাগ্রাম পোস্টে রিয়াক্ট করো, কিন্তু সব পোস্টে নয়। দেখা হলে চোখে চোখে রাখো, তারপর হালকা হাসো, অতিরিক্ত কিছু নয়। নাম্বার দুই, অন্যান্য দিকে প্রশংসা করো। তুমি সুন্দর, তুমি কিউট, এসব শুনে মেয়েরা ক্লান্ত। তুমি যদি সত্যি ওর মন জয় করতে চাও তবে এমন কিছু বলো যা ও আগে শোনেনি। উদাহরণ দিই, তুমি কথা বলার সময় যেভাবে হাত নাড়ো সেটা খুব এক্সপ্রেসিভ। তোমার হাসিটা এমন যেন কারো খারাপ মুডও ঠিক করে দিতে পারে। গল্প, একবার এক মেয়ে বলেছিল, আমার পুরো জীবনে শুধু একজন বলেছিল আমার চোখের ভেতর শান্তি আছে। এই একটা লাইনে ছেলেটা ওর মনে জায়গা করে নিয়েছিল। মেয়েরা ভালোবাসে যখন কেউ তাদের ভেতরের সৌন্দর্য দেখে, এতে তারা ভাবে এই মানুষটা আমাকে সত্যি বুঝতে পারে। বাহ্যিক নয়, অভ্যন্তরীণ গুণে প্রশংসা করো। ওর ছোট অর্জনগুলোকেও লক্ষ্য করো, যেমন তুমি খুব ডিটারমাইন্ড, কিন্তু মনে রেখো প্রশংসা যেন সত্যি হয়, অভিনয় নয়। নাম্বার তিন, মজার হও তবে ভদ্র থেকো। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যারা তাদের হাসাতে পারে, কিন্তু কখনো সীমা ছাড়ায় না। একটা কফি শপে এক ছেলে তার বন্ধুর সাথে হালকা মজা করছিল। মেয়েটির পাশে টেবিলে বসা ছিল। সে হাসল, কিন্তু ছেলেটা বুঝলো না যে অতিরিক্ত মজার কথায় ওকে অস্তিত্ব দিচ্ছে। এই ছোট জিনিসটাই পার্থক্য তৈরি করে। হাসি মানে কেমিস্ট্রি। যখন তুমি কাউকে হাসাও তখন ওর মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়, যেটা সুখের হরমোন।
তাই হাসি মানে সংযোগ। হালকা ঠাট্টা করো, কিন্তু তার ব্যক্তিগত বা দেহ সংক্রান্ত নিয়ে কিছু নয়। নিজের ভুল নিয়ে মজা করতে পারো, সেটা তোমাকে রিলেটেবল বানাবে। আর হাসির জায়গা বুঝে নাও, সবাই একইভাবে রসিকতা নেয় না। মনোবিজ্ঞানে একে বলে মিররিং ইফেক্ট। যখন তুমি কারো আচরণ, ভাষা বা টোন হালকা করে নকল করো, তখন অবচেতনভাবে ওর মনে হয় এ মানুষটা আমার মতো। উদাহরণ, যদি সে ধীরে কথা বলে তুমিও ধীরে বলো, যদি সে চা খেতে ভালোবাসে তুমিও বলো আমিও চা প্রেমী। এতে সম্পর্ক তৈরি হয় আর সহজে। মানুষ স্বাভাবিকভাবে তাদের মতো মানুষকেই বেশি পছন্দ করে। আর বডি ল্যাঙ্গুয়েজ, হাসির ধরন লক্ষ্য করো। কথার মাঝে ওর পছন্দের বিষয়গুলোতে আগ্রহ দেখাও, কিন্তু কখনো পুরোপুরি নকল করো না, তাতে কৃত্রিম মনে হবে। নাম্বার পাঁচ, রহস্যময় থেকো। সব কিছু একসাথে খুলে দিও না। মানুষ এমন কিছুর প্রতি আগ্রহী যা সম্পূর্ণভাবে জানে না। একজন ছেলে ছিল খুব শান্ত, নিজের জগতে। সে কখনো নিজের কথা বেশি বলতো না, কিন্তু যখনই কথা বলতো সবাই মনোযোগ দিয়ে শুনতো। এই রহস্যটাই ওকে আকর্ষণীয় বানিয়েছিল। রহস্য মানে অজানার টান। মেয়েরা চায় এমন কাউকে জানার চেষ্টা করতে যাকে পুরোপুরি বুঝে ওঠা যায় না। নিজের সব গল্প একসাথে বলো না, ও জানতে চাইলে একটু মজারভাবে এড়িয়ে যাও, ওটা পরের বার বলবো। ওর আগ্রহ বাড়িয়ে দাও যেন সে পরের দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের লং গাইড, মেয়েদের হৃদয় জয় করার পাঁচটা সহজ সাইকোলজিক্যাল ট্রিক। তুমি যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে আমি তোমাকে একটা কথা বলবো, প্রেম মানে কারো মন জয় করা নয়, বরং তাকে বোঝা, সম্মান করা আর নিজেকে উন্নত করা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কোন ট্রিকটা তোমার প্রিয়, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো লাভলি রেসু চ্যানেলটা। আমি লাভলি রেসু, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, হাসি খুশি থেকো, ভালোবাসা ছড়াও। ধন্যবাদ।